সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
কান গেলা চেপে ধরছিস কেন? কান ছাড়, দেখে ভালো।
দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের এক ক্ষুদে শিশু, তিনি একটি খরগোশ পালন করছেন এবং সুন্দর খরগোশটি অনেক সুন্দর এবং আসলে খরগোশটা তিনি কিভাবে লালন পালন করেন তার কাছে জানবো, তার মুখেই শুনবো। কিন্তু তার আগে সব থেকে বড় কথা হচ্ছে আসলে খরগোশ একটি ভালোবাসার প্রাণী, যাকে আপনি ভালোবাসাই আপনার মানুষ এবং অনেকেই পালন করে থাকে। তো আসলে তার কাছে আমরা শুনতে চাচ্ছি তিনি কিভাবে এই খরগোশটিকে লালন পালন করেন। তো ভাই, ছোট ভাই আমার, তো আপনি এই খরগোশটি কিভাবে লালন পালন করেন, কিভাবে খাওয়ান, দেখাশোনা কিভাবে করেন? আপনি করেন দেখাশোনা?
জি।
ও ঠিক আছে। তো আপনি এই খরগোশকে কি খাওয়ান?
ঘাস।
ঘাস খাওয়ান। তো ঘাস কেটে নিয়ে যান না কিভাবে ঘাস খায়?
ঘাস কেটে নিয়ে যায়।
ঘাস কেটে নিয়ে যায় এবং বাইরেও কি চড়াই করে খায়?
হ্যাঁ।
তো চড়াই করলে আলগা লোক বা ওই যে অন্য কেউ ধরে তো নিয়ে যেতে পারে কি, তাকে কি ধরা দিয়ে দেয়?
না।
ধরা দেয় না। ও তাই। তাহলে দেখতে পাচ্ছি যে সুন্দরভাবে আপনার কোলে বসে আছে, তো অনেক সুন্দর লাগছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দর্শক মণ্ডলী আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং খরগোশ আপনারও ইচ্ছা আছে কি লালন পালন করার সেটাও জানাবেন। আসলে খরগোশ একটা ভালোবাসার প্রাণী, অনেকেই ভালোবেসে লালন পালন করে থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কি চাচ্ছেন যে ভিডিওটি শেয়ার করে দেওয়া হবে?
হ্যাঁ।